আজ থেকে বৃন্দাবনের ময়দানে শুরু হলো অন্তঃ জেলা অনূর্ধ্ব চোদ্দ ফুটবলের ক্লাস্টার পর্বের খেলা। চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। আইএফ এর পরিচালনায় মালদা ডিএস এর ব্যবস্থাপনায় আন্তঃজেলা অনূর্ধ্ব চোদ্দ ফুটবলের ক্লাস্টার পর্বের খেলা বৃন্দাবনী ময়দানে অনুষ্ঠিত হয়। সোমবার দুপুর দুটা তিরিশটায় শুরু হয় প্রতিযোগিতা। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় মালদা জেলা বনাম উত্তর দিনাজপুর জেলা। মালদা জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা অংশ নেবে প্রতিযোগিতায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস ফেডারেশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, ক্রীড়া সংস্থার কর্মকর্তা সোমেশ দাস, প্রণব ভট্টাচার্য সহ অন্যান্য ক্রীড়াপ্রেমীরা।
আমাদের ক্রীড়া দপ্তর মাননীয় শ্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে এবং ডিএসএর সহযোগিতায় একটা টুর্নামেন্ট হচ্ছে। আর এই টুর্নামেন্ট ইন্টার ডিস্ট্রিক্টের আমি আনুষ্ঠানিকভাবে তার শুভ আরম্ভ ঘোষণা করলাম।
আইএফের পরিচালনায় পশ্চিমবঙ্গ সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের সহযোগিতায় এবং মালদা ডিএসের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গে ছটা জেলায় এরকম খেলা হচ্ছে। তো আমাদের মালদা বৃন্দাবনী ময়দানে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর গ্রুপ ভিত্তিতে খেলবে এবং এখানকার যে চ্যাম্পিয়ন টিম হবে সে সব জায়গার চ্যাম্পিয়ন টিমের সঙ্গে আবার তাদের নকআউট পর্বের খেলা হবে, চূড়ান্ত পর্বে তারপরে খেলা হবে। তো আমাদের মালদার পরিবেশ দেখে সবসময় সিএবি হোক, আইএফএ হোক, আমাদেরকে খেলা নেওয়ার জন্য আমন্ত্রণ জানাই, আমরা সেই আমন্ত্রণ গ্রহণ করি। এর আগেও দেখেছেন boys national football, girls national football আমাদের হয়েছে। আমাদের পরিকাঠামো এবং সর্বোপরি আমাদের ডিএম সাহেব সভাপতি আছেন, তিনি সবসময় নজর দেন এবং আমাদের মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী তিনি মাঠের প্রতি সবসময় নজর দেন। আপনারা দেখেছিলেন কিছুদিন আগে বৃন্দাবনী মাঠটা একটা জীর্ণ অবস্থায় ছিল। আমাদের মাননীয় সম্পাদক নিজে দাঁড়িয়ে থেকে প্রশাসন উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা রূপ দিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বৃন্দাবনী মাঠটাও খুব সুন্দর এবং পরিকাঠামোর জন্য আমরা কিন্তু খেলা পাই। ফুটবল, ক্রিকেট, ভলিবল বলুন, খোখো বলুন, কাবাডি বলুন, অ্যাথলেটিক্স বলুন, সুইমিং বলুন, সব বিষয়ে কিন্তু বক্সিং, সব বিষয়ে কিন্তু মালদা জেলা দল কিন্তু খুব ভালো পারফর্ম করছে বিভিন্ন জায়গায়।
আজকে কোথা থেকে কোন দুটো দল খেলা অংশগ্রহণ করবে?
আজকে মালদা জেলা দল, উত্তর দিনাজপুর জেলা দল।
আপনার নাম আর পরিচয়?
দেবব্রত শাহ, আমি মালদা জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী কমিটির সদস্য।
এখানে কাছে একটা ছবি নিব। দাঁড়াবো না।
দাঁড়াও দাঁড়াও। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।